বানিয়াচং টু হবিগঞ্জ ব্লগ। আজকে আমি রান্না করমু পুঁইশাক দিয়া চিংড়ি মাছ। তো আমরার এলাকাত চিংড়ি মাছরে ইছা মাছ কইন, আপনার এলাকাত কিতা কইন অবশ্যই কমেন্ট কইরা জানাইবেন। আসসালামু আলাইকুম, সবার কিতা অবস্থা? আশা করি সবাই অনেক বেশি ভালা আছইন। আমিও আপনারার দোয়ায় অনেক বেশি ভালা আছি। আজকে আমি আমরার বানিয়াচং অথবা হবিগঞ্জের খুবই একটা প্রিয় খাওয়ন আমি আপনার সাথে শেয়ার করমু। একটা শুটকিও রেডি করছি, ওইটা অন্য আরেকদিন আপনার সাথে শেয়ার করমু। তো আমরার এলাকাত এই খাওয়নটা খুবই জনপ্রিয়, তবে এক একজনে এক একভাবে রান্না করইন। আমি আজকে কিভাবে রান্না করি ওইটা দেখাইতেছি। এখন থেকে মাঝে মাঝে আমি চেষ্টা করমু আপনার সাথে খাওয়ানোর রেসিপিগুলো শেয়ার করতে, যদিও আগে আমি অনেক শেয়ার করতাম। আমরার এলাকার মাঝে খুবই মজার মজার কিছু আইটেম আছে যেগুলো আমি শেয়ার করতাম, কিন্তু এখন অনেক দিন হইছে করি না। আর আজকে আমার এই ভয়েস ওভারটা দেইখা অনেকেরই হয়তো সমস্যা হইতে পারে। তো আমার এই ভয়েস ওভারটা আপনারা যে পছন্দ করইন না, এটা আমি কিভাবে বুঝতাম? কারণ আঞ্চলিক ভাষায় ব্লগ না দিলে দেখা যায় আমার পেজের রিচ একদমই ডাউন হয়ে যায়, 4 মিলিয়ন থেকে একদম নিচে নাইমা গেছিল। যদিও আমি আঞ্চলিক ভাষাটা তেমন একটা বালা পারি না, তারপরও চেষ্টা করি। আমার খুব ইচ্ছা আমি সিলেটি ভাষা শিখতাম এবং সিলেটি ভাষায় ব্লগ দিতাম। যদি আপনারা কেউ পারইন আর আমারে হেল্প করতা পারইন, তাহলে অবশ্যই কমেন্ট করবেন বা ইনবক্স করবেন। সিলেটি ভাষা শেখার অনেক শখ। আর এই যে শুটকিটা রেডি করছিলাম, যেটা আমি অন্য একটা ব্লগও আপনার সাথে শেয়ার করবো। শাকের মাঝে কিন্তু অনেকে অনেক ধরনের মাছ দেইন, তো আমি আজকে তো চিংড়ি মাছ দিয়ে রান্না করছি বা ইছা মাছ দিয়া। আপনি কিভাবে রান্না করইন অবশ্যই কমেন্ট করে জানাইবেন, হয়তো আমিও আপনার মতো ট্রাই করতাম পারি। তো সবাই ভালা থাকইন, আল্লাহ হাফেজ।